বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপের ওপর আমেরিকার কুনজর দীর্ঘদিনের। বিশেষ করে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করা বা বাংলাদেশ সরকারের কাছ থেকে লিজ নিয়ে এইখানে একটি সেনাঘাঁটি বা বিমানঘাঁটি তৈরি করতে চায় আমেরিকা। আর এই বিষয় নিয়ে আমি এর আগেও কিন্তু একাধিক ভিডিও তৈরি করেছি, যেগুলো হয়তো আপনারা অনেকে দেখেছেন। বিশেষ করে আমেরিকা যদি সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করতে পারে, তাহলে বাংলাদেশ ও মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়ে খুব সহজেই হস্তক্ষেপ করতে পারবে আমেরিকা। এছাড়াও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক ভাষণে বলেছেন, আমেরিকা তার কাছে সেন্ট মার্টিন দ্বীপ চেয়েছে, কিন্তু শেখ হাসিনা আমেরিকার কথা না শোনাতে তাকে ক্ষমতা হারাতে হয়েছে। তবে শেখ হাসিনার পতনের পর আমেরিকা আবারও সেন্ট মার্টিন নিয়ে নেবার প্ল্যান করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেন্ট মার্টিন দ্বীপ সম্পর্কে অজানা কিছু তথ্য জানব এবং আমেরিকা কেন বারবার এই দ্বীপটি দখল করে এখানে সেনাঘাঁটি করতে ইচ্ছুক সে বিষয়টিও তুলে ধরব আপনাদের কাছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেন্ট মার্টিন দ্বীপটিকে আমেরিকার হাতে তুলে দেবে কিনা এ বিষয়েও জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সেন্ট মার্টিন দ্বীপ হলো বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং খুবই গুরুত্বপূর্ণ একটি দ্বীপ। এইখানে কিন্তু অনেকেরই নজর রয়েছে, বিশেষ করে আমেরিকা। আমেরিকা সবসময় চায় যেন সেন্ট মার্টিন দ্বীপে একটি সেনাঘাঁটি অথবা বিমানঘাঁটি করতে পারে। এর মূল কারণ হলো যে বিশ্ব বাণিজ্যের প্রায় বিশ শতাংশ জাহাজ এই পথ দিয়ে চলাচল করে থাকে, অর্থাৎ বঙ্গোপসাগর ও ভারত মহাসাগর দিয়ে চীন তাদের ব্যবসা বাণিজ্য করে থাকে। আর আমেরিকা যদি কোনোভাবে এই সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করতে পারে, তাহলে খুব সহজেই আমেরিকা কিন্তু চীনের জাহাজগুলোর উপরে নজরদারি রাখতে পারবে এবং দক্ষিণ এশিয়ায় আমেরিকার শক্তি দেখানো সম্ভব হবে। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যে আমেরিকার অসংখ্য সেনাঘাঁটি থাকলেও এশিয়া মহাদেশে কিন্তু আমেরিকার তেমন প্রভাব নেই। এ অঞ্চলে চীনের প্রভাবই বেশি। তাই দক্ষিণ এশিয়াতেও আমেরিকার প্রভাব বিস্তার করার জন্য আমেরিকার একটি সেনাঘাঁটি দরকার এই অঞ্চলে, আর তার জন্য উপযুক্ত একটি জায়গা হলো সেন্ট মার্টিন দ্বীপ। আর সেন্ট মার্টিন দ্বীপ এমন একটি জায়গায় অবস্থিত যে ভৌগোলিকভাবে এই দ্বীপটি সারা বিশ্বের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই দ্বীপটি যেমন বাংলাদেশ থেকে খুব বেশি দূরে নয়, তেমনভাবে গভীর বঙ্গোপসাগরেও এই দ্বীপ থেকে নজর রাখা সম্ভব। সব কিছু মিলে বলা যায় যে এই দ্বীপে যদি একটি মার্কিন সেনাঘাঁটি বা এয়ারবেস তৈরি করা হয়, তাহলে আমেরিকার জন্য সেটা খুবই লাভের বিষয় হবে এবং যে কোনো কারণে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে যুদ্ধ লাগিয়ে এই অঞ্চলে কিন্তু ব্যাপক অস্ত্র ব্যবসা করতে পারবে আমেরিকা। সেই সাথে ভারত, চীন, মায়ানমার, বাংলাদেশ, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ইত্যাদি দেশের ওপরে খুবই ভালো মতো নজর রাখতে পারবে আমেরিকা।
বিশেষ করে চীনের অর্থনীতি বা চীনের প্রভাব বাংলাদেশে অনেক বেশি। শুধু বাংলাদেশেই নয়, মিয়ানমারেও চীনের প্রভাব অনেক বেশি। এইসব অঞ্চলে আমেরিকার কোনো পাত্তা নেই। তাই আমেরিকা যে কোনো মূল্যে এই অঞ্চলে একটি সেনাঘাঁটি করে অস্থিরতা তৈরি করতে চায়, কিন্তু আমেরিকা সেই সুযোগটি পাচ্ছিল না। বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনার কাছে বারবার আবেদন করেছিল আমেরিকা যেন সেন্ট মার্টিন দ্বীপটি তাদের কাছে লিজ দেওয়া হয় অথবা যাতে আমেরিকাকে একটি সেনাঘাঁটি করার পারমিশন দেওয়া হয়। কিন্তু শেখ হাসিনা সরকার রাজি হয়নি, যার ফলে নাকি তার ক্ষমতা হারাতে হয়েছে, এমনটা দাবি করেছে শেখ হাসিনা নিজেই। এবং বর্তমানে ক্ষমতায় থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি আমেরিকার এজেন্ট এবং সে সেন্ট মার্টিন দ্বীপকে আমেরিকার হাতে তুলে দিতে পারে, এমনটাও কথা বলছে অনেকে। তবে এমনটা ঘটবে কিনা সে সম্পর্কে আমার কোনো জানা নেই। তবে আমি এতটুকু বলতে পারি যে আমেরিকা যদি সেন্ট মার্টিন দখল নাও করে, মিয়ানমার কিন্তু বসে থাকবে না। মিয়ানমার কিন্তু বারবার বাংলাদেশকে হুমকি দেয় যে তারা সেন্ট মার্টিন দখল করে নেবে। এমনকি একবার তো তারা তাদের মানচিত্রে সেন্ট মার্টিনকে তাদের দেশের অংশ হিসাবে দেখিয়েছে। এবং এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কিন্তু একবার মিয়ানমারের সাথে আমাদের বড় সংঘর্ষের সূত্রপাত হতে যাচ্ছিল, যদিও পরবর্তীতে আর এই ঝামেলায় জড়ায়নি বাংলাদেশ। আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশ থেকে সেন্ট মার্টিন দ্বীপের দূরত্ব বারো কিলোমিটার, আর অন্যদিকে মিয়ানমার থেকে সেন্ট মার্টিন দ্বীপের দূরত্ব মাত্র আট কিলোমিটার। তাই বলা যায় যে মিয়ানমার থেকে সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু বেশি কাছে, এবং কোনো কারণে যদি মিয়ানমারের সাথে আমাদের এই দ্বীপটি নিয়ে যুদ্ধ শুরু হয়, তাহলে কিন্তু আমাদের আগে মিয়ানমার সেনাবাহিনী দ্বীপটিতে পৌঁছে যাবে। তখন বাংলাদেশের জন্য কষ্ট হবে সেই দ্বীপটি আবার উদ্ধার করা। তাই এখন আমাদের সরকারের উচিত যত দ্রুত সম্ভব সেন্ট মার্টিন দ্বীপে আমাদের নিজেদের সেনাঘাঁটি গড়ে তোলা, অর্থাৎ সেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ঘাঁটি থাকবে অথবা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান ঘাঁটি থাকবে। এখানে আমেরিকা বা মিয়ানমারের কোনো ক্ষমতা থাকবে না। সেন্ট মার্টিন আমাদের, আর এর রক্ষা করার দায়িত্ব আমাদের। তাই আমাদের যত দ্রুত সম্ভব সেখানে সেনাঘাঁটি করতে হবে এবং পর্যটন আকর্ষণ করার জন্য আরও বেশ কিছু বিনোদন কেন্দ্র তৈরি করতে হবে সেন্ট মার্টিনে। বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ সেন্ট মার্টিন ঘুরতে গিয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কাছে সেন্ট মার্টিন দ্বীপটি কেমন লেগেছে তা কিন্তু লিখে জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভারত বাংলাদেশ যুদ্ধ হলে কি ঘটবে তা জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।